সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটারের মতো। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর পালার উপযোগী মাঝারি সাইজের কিছু আড়িয়া মহিষের বাচ্চা এবং সুন্দর সুন্দর পালন উপযোগী বকনা মহিষের বাচ্চা। এই বাচ্চাগুলো কেমন কি দরে বেচা কেনা চলতেছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আর কথা বাড়াবো না, একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলি আর দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে কাকারা কিন্তু সুন্দর সুন্দর পালার উপযোগী মহিষের বাচ্চাগুলো নিয়ে এসেছে, একটু দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এগুলা। একটু এই যে দেখাশোনা চলতেছে দেখেন, এই যে মাশাল্লাহ এই জোড়াটা কিন্তু দেখাশোনা চলতেছে এই মুহূর্তে দেখেন। এই যে দর্শক দেখেন, সাধারণ গৃহস্থরাও কিন্তু মহিষগুলো নিয়ে এসেছে। যারা এই ধরনের মহিষ খুঁজতেছেন আসতে হবে রাজশাহী সিটি হাটে, তাহলে কিন্তু ভালো ভালো পালার উপযোগী মহিষ পেয়ে যাচ্ছেন। ভাই কয়টা নিয়ে এসেছেন?
একটাই।
একটা। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
ব্যবসার। 2 টাকা তাও লাভের আশায় নিয়ে আসা। কেমন চাচ্ছেন এটার দাম?
ওই যে মহাজন।
এই যে দেখেন মাশাল্লাহ, কত চাচ্ছেন ভাই ওটা?
ওটা চাষি ভাই 72,000।
72,000 চাচ্ছেন। কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে?
60 ভেঙে কথা।
60 ভেঙ্গা ডাকে না? 60 ভেঙ্গা ডাকে। এই যে দেখেন 60 ভেঙ্গা ডাকে ওইটা আর কি। দেখেন মাশাল্লাহ প্রচুর আমদানি হয়, জোড়ায় জোড়ায় মাল একটু দেখাই আপনাদেরকে। এই যে মাশাল্লাহ ছোট বড় মাঝারি সব ধরনের মালই কিন্তু এই হাটে আছে, দেখে শুনে দাম দর করে কিনতে হবে আপনাদেরকে। এই যে দেখেন, এই যে মাশাল্লাহ এগুলো কিন্তু দেখাশোনা চলতেছে এই মুহূর্তে। 2 টাকা লাভের আশায় কিন্তু এগুলো নিয়ে আসে। ভাই এই জোড়াটা কেমন চাচ্ছেন?
ভাই 200 ভাই।
200 চাচ্ছেন। 200 চাইলে একটু বেশি বেশি হয় না ভাই? কেমন হলে ছাড়া যায় এটা সর্বশেষ?
দেখা যাক ব্যাপারীপত্র কেমন দাম বলে।
এই যে দেখেন দর্শক, বাজারের উপর আইডিয়া করে ছাড়তে হবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, জি
এই যে বাজারের উপর আইডিয়া করে ছাড়তে হবে। এই সিঙ্গেল এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, ওটা 110 ভাই।
এটা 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 1,10,000 চাওয়া দাম। 1,10,000 ওইটা চাওয়া দাম আর কি। একটু পিছন থেকে দেখায় তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই দুইটা কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো রেডি হয়ে আছে আপনার, এগুলো রেডি হয়ে আছে, গায়ে কিন্তু একটাও স্পট নাই, একবারে রেডি মাল বললেই ভুল হবে না, কিন্তু একদম রেডি রেডি দুইটা মহিষের বাচ্চা মাশাল্লাহ। কাকা কেমন আছেন?
ভালো আছি বাপ।
কয়টা ছিল আজকে?
এ দুটাই রে বা, বাড়ির ব্যবসা না রে, হ্যাঁ বাড়ির।
এগুলো বাড়ির নাকি ব্যবসার? বাড়ির মহিষ না? মাশাআল্লাহ, বাড়ির মহিষ। কেমন চাচ্ছেন জোড়াটা?
250 চা দাম চাচ্ছে।
250 চাওয়া দাম। দর্শক, 2.5 লক্ষ টাকা কিন্তু চাওয়া দাম।
বাচ্চা একের বাচ্চা দেখতে হবে।
কেমন কি পাইলেন এই মুহূর্তে বাজারে?
এ বাজারে 200
200 পর্যন্ত পাইছেন? 200 পর্যন্ত দাম পাইছে। সর্বশেষ কেমন টার্গেট দিতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
30 হলে ছাড়া যায়।
2,30,000 টার্গেট দিতেছে কিন্তু। মাশাআল্লাহ, এগুলো আপনারা দেখে শুনে দাম দর করে নিতে পারবেন।
বাচ্চা একের বা।
2,30,000 টার্গেট দিতেছে। দেখেন এইখানেও দুইটা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর পালার উপযোগী। এইখানেও দুইটা মহিষের বাচ্চা দেখা যাচ্ছে। একটু বাচ্চা সম্বন্ধে আইডিয়া দিই, তাহলে কিন্তু আপনারা ধারণা পেয়ে যাবেন। একটু চলেন কথা বলি। কয়টা ছিল আজকে?
দুইটাই
এই দুইটাই না? কেমন চাচ্ছেন জোড়াটা?
চাচ্ছে 220, 2,20,000।
চাওয়া দাম 2,20,000 টাকা চাওয়া দাম। কেমন কি পাইছেন এই মুহূর্তে? কোনো দাম পাইছেন নাকি?
80 পাইছে নিচে,
1,80,000 বলে না? কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন জোড়াটা?
মোটামুটি ধরেন 10 5।
2,10,000 এরকম, 5-10 এরকমের মধ্যেই টার্গেট দিতেছে কিন্তু। এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ একেবারে ফাটানো দাম চাইছে না? কয়টা কিনতে আসছেন?
মোষ কিনবো 10টা,
10টা কিনবেন। কোত্থেকে আসছেন কেনার জন্য?
ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি থেকে আসছেন না?
জি,
দাম দিয়েছেন একটারও?
দাম দিছে না, ওই
এই জোড়াটার দাম দিয়েছেন? ওই পারে না? বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার মোটামুটি বেশিও না কমও না।
মোটামুটি বেশি না কম না, এরকমই না? আগের তুলনায় 5 থেকে 7 হাজার 10 হাজার পার পিসে বাড়ছে দর্শক, এটা ভাই বলতেছে এরকমই কিন্তু। এই যে চাচার মহিষ কিন্তু আজকে নাই। চাচা কোথায় দেখতে পাচ্ছি না। চাচার দুইটা আছে, চাচার ছেলে এখানে নিয়ে দাঁড়িয়ে আছে দুইটা। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু চাচার মহিষ। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ দুইটা মহিষ এই মুহূর্তে দেখা যাচ্ছে। ভাইয়ের কাছে একটু কথা বলবো। এই যে দেখেন মাথাগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন মাশাআল্লাহ। এই যে
105।
কত দিবেন?
মাশাআল্লাহ,
দাম না বলে কেউ দিবে না বাবা।
এই যে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এগুলা মাশাআল্লাহ। এই যে চাচার মহিষ আজকে অল্প, এই পারে অল্প আছে। চাচা কিন্তু ভালো ভালো মহিষ আমদানি করে থাকে। ভাই এই জোড়াটা কেমন চাচ্ছেন? 60,000 দাম দিছে এটার। এটা কোনো কথা? দেখেন এত বড় একটা মহিষের বাচ্চা, কোনো আইডিয়াই নাই। দেখেন এই জোড়াটা কেমন চাচ্ছেন?
আচ্ছা 165।
1,65,000। দেখেন মাশাআল্লাহ, এই যে 1,65,000 চাচ্ছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আজকে তো মহিষ নাই দেখতেছি, ওই বিটা আছে না?
আমার মশাই ওই পিঠে আছে, নিচে নিচে পিঠে। হ্যাঁ
আমদানি আজকে তো কম একটু।
হ্যাঁ আছে কম, বাজারও ভালো নাই না, কাস্টমার নাই, কাস্টমার নাই।
বাজারের কি অবস্থা আজকে? ভালো না? না কাস্টমারই তো নাই আজকে। বড় হাট, তারপরে কাস্টমার ঢিল। বড় হাট, তারপরে কিন্তু কাস্টমার ঢিল দেখা যাচ্ছে দর্শক।
এই যে দেখেন মাশাআল্লাহ, যাতে মানে সেরা। এই যে একবারে পানির দাম, কিন্তু পানির দাম কেমন কেমন চাচ্ছেন এটা? 1,80,000। মাশাআল্লাহ, 1,80,000 চাচ্ছে। দেখেন কোয়ালিটি ভালো কিন্তু, এটা একবারে সেই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। দেখেন দর্শক, 1,80,000 চাওয়া দাম, কেমন হলে ছাড়া যায় এটা?
এ ছাড়বো ভাই 60,000 হলে, 60,000 হলে।
60,000 হলে ছাড়ার টার্গেট দিতেছে। দেখেন এই যে দুইটা দেখেন, এই যে দেশি বাচ্চা বলতেছে ভাই, পানির দামে ভাসাই দিতেছে কিন্তু। এই যে মাশাআল্লাহ, কেমন চা হচ্ছে এই জোড়াটা?
একবারে 175।
হ্যাঁ, 1,75,000 হলে বিক্রি হবে মাশাআল্লাহ। এই যে দেখেন, এক সুযোগ আছে, সুযোগ আছে। মুর্রা না মুর্রা? এই যে দেখেন দর্শক, যাতে মানে সেরা দুটি মুর্রা। এই যে দেখেন, এই মুহূর্তে কিন্তু রাজশাহী সিটি হাটে এই মাথাগুলো দেখেন, একেবারে মনে হচ্ছে যমজ বাচ্চা। দেখেন এই যে মাথাগুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই ধরনের সুন্দর সুন্দর বাচ্চা যারা খুঁজতেছেন আসতে হবে রাজশাহী সিটি হাটে। বেচা কিনা জমে উঠেছে এই মুহূর্তে কিন্তু মাশাআল্লাহ। কাস্টমার নাই বলতেছে ভাইরা, আমদানি কিন্তু প্রচুর হয়েছে। এই জোড়াগুলো যারা খুঁজতেছেন একটু ভালো করে দেখাই, একটু ভালো করে দেখাই, তারপরে কিন্তু আপনাদেরকে দামের ধারণা দেবো এই দুই জোড়ার। দেখেন মাশাআল্লাহ, এই যে কেমন আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন ভাই আজকে?
বাচ্চা তো লেছে ভাই 6টা,
6টা। বিক্রি হয়েছে একটা?
একটা বিক্রি করেছি।
একটা মাত্র বিক্রি করেছেন। ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
জি, ওই জোড়াটা 60 চাইছি, 60 60।
হ্যাঁ, 1,60,000। বেচা যাবে কত হলে ভাই এটা সর্বশেষ?
সর্বশেষ বেচা যাবে কত ভাই? 150 বেচা যাবে, 150।
150 না? এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটা 80 চাইছি ভাই,
80, 1,80,000 চাওয়া দাম। এই জোড়াটা কেমন হলে ছাড়া যায় ভাই?
একদম 60 হলে বিক্রি করা যাবে ভাই।
60 হলে বেচা যাবে মাশাআল্লাহ। ভালো মানের কিন্তু এগুলো মহিষের বাচ্চা দেখা যাচ্ছে। এখানে একটি বকনা মনে হয় নাকি এটা? এই যে গাভীর জন্য যারা খুঁজতেছেন বকনা, তাদের জন্য কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাইছি আপনার 76,000।
76,000। কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন সর্বশেষ?
65-66 হলে বেচে দেবো।
65-66 হলে ছাড়ার টার্গেট দিতেছেন।